আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে থেকে যে সকল বন্ধুরা আজকে ভিডিও দেখছেন, আজকে ভিডিওতে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। আমরা বাংলাদেশকে ঘোরার প্রত্যয়ে বন্ধুরা ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি আজগড়া বেরিবাঁধে। এই বেরিবাঁধের অনেক নাম ডাক শুনেছি, অসংখ্য দর্শনার্থী এখানে ঘুরতে এসেছে। এখানে মানুষ ঘুরতে আসে, ফটোগ্রাফি করে, ভিডিওগ্রাফি করে। কেউ একা আসে, কেউ কাপল সহ আসে, কেউ সিঙ্গেল আসে, আবার কেউ কেউ তার মনের মানুষ লাভার বয় বা লাভার গার্লকে নিয়ে আসে, বিএফ বা জিএফকে নিয়ে আসে। আর তারা কেউ ছবি তুলতে ব্যস্ত, কেউ ফটোগ্রাফিতে ব্যস্ত, আবার কেউ গান গাইতে, বাদাম খাইতে ব্যস্ত। তো বন্ধুরা, আজকে আমরা ঘুরতে ঘুরতে যেখানে চলে এসেছি, এখানে আসার পরে এখানে যে অস্বাভাবিক সুন্দর একদম ন্যাচারাল ভিউ দেখার জন্য আমরা চলে এসেছিলাম এবং আসার পরে এখানে আমরা দেখতে পেলাম ইম্পেরিয়াল প্রিক্যাডেট স্কুলের কয়েকজন স্বনামধন্য শিক্ষকগণ এখানে এসেছেন। আমরা তাদের ইন্টারভিউ নেবো, চলুন তাদের সাথে একটু কথা বলি। বন্ধুরা, এবার আমরা প্রশ্ন করব, চলুন আমরা একটু ইন্টারভিউ চলে যাই। আসসালামু আলাইকুম।
ইসলাম।
স্যার, কেমন আছেন? আপনি এই যে এখানে আসলেন, মানে এই মুহূর্তে এই সময় কেন আসলেন?
এই সময় আসার উদ্দেশ্য হলো, মানে চরম ব্যস্ততার মাঝে নিজেকে একটু মেলে ধরার জন্য, নিজের একটু ভালো লাগার জন্য প্রকৃতির মাঝে আসা। এই প্রকৃতির মাঝে আসার পরে নিজের মধ্যে আলাদা একটা পরিবর্তন লক্ষ্য করতেছি। এই কারণে যে আমরা আসলে যান্ত্রিক মানুষ, আমরা নানা ব্যস্ততার মধ্যে দিয়ে নিজেকে ব্যস্ত রাখি এবং আমাদের যে খাদ্য চাহিদা বা খাদ্য, এটাও আসলে ভেজাল।
এই কারণে তো ডেলি ফরমালিন যুক্ত, ফরমালিন যুক্ত,
আমরা যাই করি সবই ভেজাল, হ্যাঁ সবই ভেজাল, সবই ভেজাল। এই কারণে আমরা আসলাম হলো একটু আজগড়া বেরিবাদে। এই বেরিবাদে আসার পরে আসলে প্রাকৃতিক যে পরিবেশ, হ্যাঁ সতেজ নিঃশ্বাস নেওয়ার জন্য এখানে নদী আছে, প্রাকৃতিক পরিবেশ আছে।
সতেজ নিঃশ্বাস নেওয়ার জন্য
মনে হইতেছে যে আসলে নদী এবং প্রাকৃতিক পরিবেশের মধ্যে মিশে গেছি, হ্যাঁ মিশে গেছি।
অপূর্ব মেলবন্ধনে আমরা মিশে গিয়েছি।
আল্লাহ ভালো রাখছে।
তো এই যে আপনি এখানে ঘুরতে আসলেন, এখানে আসার পরে আপনার কেমন লাগছে, অনুভূতি কেমন?
আমরা আসলে প্রত্যেকেই প্রতিনিয়ত মানে ক্ষণে ক্ষণে মৃত্যুবরণ করতেছি।
এই যে মানুষ মাঝে মাঝে একটা কথা বলে, আমরা প্রতি ক্ষণে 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 মৃত্যুবরণ করি, এই কথাটা কেন বলে, কি জন্য বলে?
আসলে ক্ষণে ক্ষণে মৃত্যুবরণ করার কথা কারণ হলো আমরা যান্ত্রিক মানুষ হয়ে গেছি। আমাদের প্রত্যেকটা জিনিসই যে আমরা এই যে প্রাকৃতিক যে পরিবেশ, এই পরিবেশের বাইরে থাকি আমরা, হ্যাঁ কাজে আবদ্ধ রাখি।
সবসময় নিজেকে কাজে আবদ্ধ রাখি,
প্লাস হলো যে আমাদের যতটুকু প্রাকৃতিক পরিবেশের মধ্যে থাকা উচিত বা গাছপালা এগুলো লাগানো উচিত, আমরা আসলে সেগুলো করতেছি না। এবং এই গাছপালা লাগানোর পরিবর্তে আমরা কি করতেছি, অবাধে কাটতেছি।
আমাদের আগামী প্রজন্ম এবং আমরা নিজেরাও এ থেকে কি হইতেছি, চরমভাবে বিপদগ্রস্ত হচ্ছি।
মেলা বাজে। ডাল পারবো।
অন্তত বছরে যদি হয় মানে 2টা বা 3টা বা 5টা
আমারও প্রথমে ক্লাস আছে।
তোর ক্লাস শুনে পোলাপান কাঁদে এসে বসে
প্রত্যেকে একটু করে গাছ লাগানো, হ্যাঁ,
গাছ লাগাই, বৃক্ষরোপণ করি, সবুজ নির্মল পৃথিবী গড়ে তুলি
ও সিক্সে ও মানে না ক্লাস তোর আমার ফোর।
গড়ে তুলি।
আমাদের পরবর্তী প্রজন্মের জন্য।
হ্যাঁ, আমাদের
এখানে ঘুরতে আসার পর আপনার অনুভূতি কেমন? মানে এই মুহূর্তে আপনার কি অনুভূতি?
অনুভূতিটা আসলে বলে প্রকাশ করা যাবে না, মানে এতটা ভালো লাগা কাজ করতেছে। মানে এই জায়গায় আসার পরে মানে সতেজ নিঃশ্বাস যে আসলে কিভাবে নেয় মানুষ, সেই জায়গায় আসার পরে মানে ভাষায় কেমনে প্রকাশ করব যে এতটা ভালো লাগতেছে।
Thank you আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
বন্ধুরা চলুন আমরা আরো একজন স্যারের সাথে কথা বলবো, তার সাথে কথা বলেই আমরা এখান থেকে বিদায় নেব।
হুম।
ওকে বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা গাছ বেশি বেশি গাছ লাগাবেন। গাছ লাগালে পরিবেশ সুন্দর থাকে এবং সতেজ হয়। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য সবুজ পৃথিবী রেখে যাওয়া আমাদের কর্তব্য। মাঝে মাঝে ঘুরতে আসবেন প্রাকৃতিক পরিবেশে, এই যেমন আজগড়া বাঁধ, ওপাশে এনায়েতপুর বেড়িবাঁধ, এই বাঁধগুলোতে আপনারা ঘুরতে আসবেন, নিজেকে মেলে ধরবেন। আজ আর নয়, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
সেই সব।